উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে করে বহরমপুরে রওনা হলেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। মঙ্গলবার সন্ধ্যায় পার্থ প্রতিম রায় বহরমপুরের উদ্দেশ্যে রওনা হন। জানা গিয়েছে, সংস্থার বহরমপুর ডিভিশনের অন্তর্গত ডিপো পরিদর্শন ও রিভিউ মিটিং রয়েছে, সেখানে সেখানে অংশ নেবেন পার্থ প্রতিম রায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, কুড়ি বছর আগে বাবার সাথে কোচবিহার থেকে বহরমপুর গিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুলে শিক্ষকতার চাকরিতে যোগদান করতে। এবার সেখানেই যাচ্ছেন ওই বিদ্যালয়েরই প্রধান শিক্ষকের অবসরপ্রাপ্ত মুহূর্তের সকলের সাথে দেখা করতে। পাশাপাশি তিনি সংস্থার বহরমপুর ডিভিশনের ডিপো পরিদর্শন ছাড়াও রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করবেন। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার বহরমপুর এই রকেট সার্ভিসে আমি বহরমপুর যাচ্ছি। মূলত দুটি কারণ। একটি, আমি একটা সময় মুর্শিদাবাদের নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুলে শিক্ষকতা করতাম, আড়াই বছর করেছি সেখানে। তো সেখানকার প্রধান শিক্ষক মহাশয় অবসর গ্রহণ করবেন, তার প্রাক মুহূর্তে সেখানে কলিগদের সঙ্গে এবং মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে দেখা করা এবং সেই সাথে আমাদের বহরমপুর ডিভিশন এবং ডিপো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সেগুলো পরিদর্শন করা, সেখানকার আধিকারিকদের সঙ্গে বৈঠক রয়েছে এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টর যারা রয়েছেন সেখানকার তাদের সঙ্গে কিছু আলোচনা পর্ব রয়েছে। সবটা সেরে আবার রকেট বাসে দুদিন বাদে এখানে ফিরে আসব। তো কুড়ি আজ থেকে কুড়ি বছর আগে এরকমই বাসে চেপে, যদিও তখন বেসরকারি বাসে চেপে বহরমপুর গিয়েছিলাম। আজকে অনেক দিন বাদে এত দূর যে রাস্তা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে চেপে যাচ্ছি, এটা একটা নতুন এক্সপেরিয়েন্স। এবং সে ক্ষেত্রে দুটো বিষয়, একটি পরিষেবা কেমন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের আমাদের সংস্থার সহযাত্রীদের কাছ থেকে শোনার বা নিজে চোখে চাক্ষুষ করবার একটা সুযোগ যেমন হবে, এবং আমাদের রাষ্ট্রীয় পরিবহন নিগম নিয়ে মানুষের অভিজ্ঞতা কী সে সম্পর্কেও একটা ধারণা জন্মাবে। তো সবটা মিলেই আমার এই জার্নি আশা করি খুব ভালোভাবে আমরা বহরমপুর পৌঁছবো এবং সেখানে বাকি কাজকর্মগুলো আমরা সারতে পারব।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. New Radha Gobinda Bastralaya, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.